Jai Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো এখন বাজে বেলা, বলে দিচ্ছি, এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে একদমই স্নান ফান সব শেষ করে রান্না চাপিয়ে দিয়েছি আতপ চালের ভাত। আজকে আমরা সব নিরামিষ খাবো এবং আতপ চালের ভাত খাবো। তো আতপ চালের ভাত চাপিয়েছি, আর এখনও কিছু করিনি, কি করব, কলা আছে পটল আছে, যা খুশি করতে পারি, দেখি কি করা যায়। তবে চলো তাহলে আজকের দিনটা স্টার্ট করা যাক। সঙ্গে থেকেও কেউ যেও না কোথাও, সারাদিন কি করছি কি না করছি সঙ্গে থাকবে এবং দেখতে থাকবে। তো ফ্রেন্ডস, বসে পড়লাম সবজি কাটতে, কি কাটবো সেটাই ভাবছি। ছেলেকে আবার বাজারে পাঠালাম, টমেটো নেই, ভাবলাম যা একটু টমেটো নিয়ে আয়। আর আর ওর জিনিস কি ও আনতে গেল, দু একটা সবজিও আনতে ওকে বললাম। তো দেখা যাক কি আনছে। ভাবছি আলু পটলই ভেজে দেবো। বলছিলাম কলা ভাজবো, বারণ করছে, কিন্তু কলা খেতে ভালোবাসে তাই জন্যই আনলাম আমি। আমি তো একদমই ভালোবাসি না কলা খেতে, আবার এখন বারণ করছে। যাকগা, ভাবছি কলাটাই ভেজে দেবো, আমিও খাই না কলা খুব একটা।
তো যাই হোক, শেষে মেশে একদম ওই কলা কাটলাম, কলা আলু ভাজবো আর টমেটো চাটনি করব আর একটু পটল ভাজবো, তো সেইটাই করলাম। আর দেখো কি সুন্দর রোদ আসছে এই জানলা দিয়ে, আর আমার নাইটিটা না একদম চারিদিকে আলো করে দিয়েছে, মানে লাল লাল লাইট, দারুণ লাগছে বলো। তো যাই হোক, রান্নাটা আগে করে নিই, রান্নাটা সেরে নিয়ে তারপরে গিয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলছি।
জানো কি
ରାମଙ୍କ ସ୍ତ୍ରୀ ନାଁ ତ ଜଣା ନାହିଁ। ସୀତା।
ସୀତା ମୁଁ ଜଣା ଅଛି, ଜାନକୀ ବି ନୁହଁ, କାହିଁ ସୀତା କହିବି?
ସୀତା କହୁନୁ।
ସୀତା କହିଥିଲେ କହିଥାନ୍ତେ, ଜାନକୀ କହୁନୁ।
ଲକ୍ଷ୍ମଣ ଲକ୍ଷ୍ମଣଙ୍କ ସ୍ତ୍ରୀ ନା?
ଉର୍ମିଲା। ফ্রেন্ডস দেখো ছেলের কাণ্ড দেখো, দিনের বেলা জ্বালিয়ে রেখেছে, বলছে ঘর অন্ধকার করে দাও, এই লাইটটা জ্বালিয়ে রাখো। তো যাই হোক, রান্না শেষ পর্যায়ে শুধু টমেটো চাটনিটা করবো, ব্যাস রান্না শেষ হয়ে যাবে। হয়ে গেল রান্না বান্না সব কিছু, আর আমরা বসে পড়লাম খেতে। একদম কাটাই কাটাই দুটো, দেখো একদম কাটাই কাটাই দুটো। তো বসলাম খেতে। আর আজকে দেখো কি করেছি, ছেলে নিয়েছে ভাত, অ্যাকচুয়ালি ভাত, এই যে ভাত, আর এখানে আছে ডাল, মুগের ডাল, আর এখানে আছে পটল ভাজা আর আলু কলা ভাজা, টমেটোর চাটনি আর পাঁপড়। তো ব্যাস এইটুকুই। তো আগে ও খেয়ে নিক, তারপরে গিয়ে আমি খাবো, এখন আমি খাইনি। তো চলো খাওয়া যাক। ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে। আমি এখন চা কাপ হাতে নিয়ে গিয়ে চা কাপ নিয়ে আমরা বসে পড়েছি খেতে।
ହାଇ ମଧ୍ୟ ତମର।
তুই নইলে ভারী ভালো কাম করছো। চা কাপ নিয়ে চলে এসেছি, চা কাপ খাবো, এ চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে তারপরে বেরাবো, আমিও বেরাবো, নাহলে ছেলে বেরোবে, কেউ একজন বেরোবে আর কি। বাজারে একটু যাব।
কিছু আনবো। দুপুরবেলা ঘুমানো হয়নি, ছুটিতে থাকলাম, ঘুমাবো না ঘুমাবো বলে ঘুমাতে পারলাম না। বেশ চলো চাটা খেয়ে নি। ফ্রেন্ডস আটটা বেজে গেল, ছেলে গেছিলো বাজারে, এখন আসলো। আর আমি একটু লাইভেও গেছিলাম, তোমরা আমাকে যারা জয়েন করেছো হয়তো জানো যে আমি লাইভে ছিলাম। আর এই যে এবারে নতুন করে নতুন করে ফুলকপি, নতুন করে ফুলকপি আনলাম, ফুলকপি খাবো। মানে এবারে মানে বলতে এবছর এবছর ফার্স্ট ফুলকপি। চা খাওয়া হয়ে গেছে জানো তো, তো ভাবছি চলো আরেকটু চা ছিল, তো ছেলেকে যখন বাজার পাঠিয়েছিলাম তখন ওকে বললাম যে একটু আটা নিয়ে আসবি, দুটো ফুলকপি, মানে একটা ফুলকপি নিয়ে আসবি। আর ওইটুকু ফুলকপি পঞ্চাশ টাকা, মানে দুটো ফুলকপি নিয়েছে একশো টাকা। আমি না ভয়ের চোটে কিনি না, এত দাম। এগুলো আবার কি এনেছে দেখো, ঝালমুড়ি নিয়ে এসছে হলদিরামের, খাবে বলে, মানে মুড়ি মুড়ি মশলা মুড়ি। আর কি এনেছে, আমুল এনেছে, আটা এনেছে, আর রোল নিয়ে এসছে, ভেজিটেবিল রোল। আর এই যে চা একবার হয়ে গেছে বিকেলবেলা, আবার খাচ্ছি। তো ফ্রেন্ডস মানে এখন কি করলাম বলো তো, এখন ছেলে নিয়ে এসেছিলো রোল, তো ভেজিটেবল আঁশ নিরামিষ, পুরো একদম নিরামিষ, আঁশ নয়, নিয়ে এসেছিলো। তো সেটাকেই গরম করলাম, গরম করে দিয়ে ওকে দিলাম, ও খাবে। আর আমার তো আতপ চালের ভাত আছে সকাল থেকে, ভাত ডাল আর পটল ভাজা এগুলো সব রয়েছে, আমি ওটা খাবো। তো ওর জন্য গরম করে দিয়েছি, এখনও ও খাবে। তো চলো তাহলে তো চলো তাহলে আজকের ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো। আর তোমাদেরকে তো বলেই দিলাম, তবুও হ্যাঁ রোলটা একটু দেখিয়ে দিই সাইজটা। এইটা হচ্ছে পুরো নিরামিষ ভেজিটেবল রোল। আর আমার এই যেখানে ভাত টাত রাখা আছে, আমি এটা খাবো। আমি ভাত খাই না রাত্রেবেলা, কিন্তু কি করবো, আছে যখন তখন খেতে হবে, নষ্ট তো করতে পারবো না। আবার কালকে আমাদের এখানে সংক্রান্তি, আর সংক্রান্তি তো সংক্রান্তিতে আবার আতপ চালের ভাত খেতে হবে। আজকেও খেয়েছি তাই আতপ চালের ভাত, যাই হোক খাবো, কোনো অসুবিধে নেই। আর আসানসোল থেকে আমাদের আরেকজন এসছে, আমার ছোট্টবেলার একটা ভাই, ওর নাম বাবু, তো ও এসছে, পুইতুন্ডি কাকুর ছেলে। তো কাকিমাও এসছে, তনিমাদিও এর এসছে, লিলিমাদিও এসছে, ওরা সব এসছে, ওদের ফ্যামিলি। দেখি কে কে এসছে, যাব কালকে দেখা হবে ওদের সঙ্গে। আর খুব ভাল লাগছে যে ওরা এসছে। ভারত সেবাশ্রম সংঘ ওটাতেই উঠেছে, ওদেরকে বলেও ছিলাম, কারণ ওরা হচ্ছে সংঘর মেম্বার, তাই বলেছিলাম তোমরা কোনো হোটেলে উঠো না, ওখানে ওঠো, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া তোমাদের খুব সুবিধে, দুপুরবেলা ওখানে তোমরা লাঞ্চ করে নেবে। তো সব কিছু বলতে তো ওখানেই ও করেছে টিকিট। এখন অবধি আমি দেখা করিনি, ও ফোন করছে বারবার, দু তিনবার ফোন করা হয়ে গেছে ওর যে কোথায় কি। যাই হোক কালকে আমি অবশ্যই ওর সঙ্গে একটু দেখা করব। তো যাই হোক বলে রাখলাম। আর ভিডিওতে আনতে পারবো কিনা জানি না, যদি বাইরে থাকি তাহলে তো অবশ্যই ভিডিওতে আনবো, আর যদি বাইরে না থাকি দোকানে থাকি তো বলতে পারছি না, মালিক থাকলে ভিডিও করতে পারবো না, আগে থেকে বলে দিচ্ছি।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে মানে পাকাইকে বিদায় দাও, ফিরে আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকো অবশ্যই।
ଦେଖୁଛ ଆମର
আর হ্যাঁ, ভিডিওটা দেখার পর সেই কথাটাই বলি, একান্তই যদি তোমাদের খুব ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট দেবে এবং একটা লাইক দেবে।
ସିରିଜ ଗୁଡ଼ା କହୁଛନ୍ତି ଆଗରେ
আর হ্যাঁ, আপনজনের কাছে একটু শেয়ার করে দিও পুরীর কিছু খবর জানার জন্য আর পুরীর এই মেয়েটাকে দেখার জন্য।
ମତେ ସବୁଠୁ ବେଷ୍ଟ ଲାଗିଥିଲା ବିଗ ବସ୍।
মেয়েটা বলো, বউটা বলো, বোনটা বলো, দিদিটা বলো, যাই বলো, দেখার জন্য।
ମତେ ହେଲା ଶିବମ ଏମସି ଷ୍ଟାନ୍ ଗୋଟେ, ଆଉ ଗୋଟେ ଲାଗିଲା ଯୋଉ ଏଲଭିଶ ୟାଦବ।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ସିଏ ତ କାଇଁ ସେ ତ ମୁଁ ଦେଖିନଥିଲି, ଦେଖିଲା ଭଲ ଲାଗେ।
টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ।
ଆଉ ଇଏ ହେଲା ଏଲଭିଶ ୟାଦବ ଗୋଟେ, ସିଏ ତ ମତେ ସବୁଠୁ ବେଷ୍ଟ ଲାଗିଲା।
ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।
ଓଟିଟି ସେଇ ଓଟିଟି ସବୁଠୁ ବେଷ୍ଟ ଲାଗିଲା।
উফ, কত ফোনে গল্প করে, আমার নিজের আওয়াজই শোনা যায় না।
ସବୁଠୁ ବେଷ୍ଟ। ମତେ ମୋର ଏଲଭିଶ।